হালকা পাতলা করব।
লোকেশন কি পাখি এগুলা?
ভাই কনুরের বাচ্চা, পাইনাপেল।
সবগুলো।
ভাই এখানে অনেকগুলা বাচ্চা আছে ভাই।
আচ্ছা, পাখি এটা ভাই
জি ভাই, এটা হলো ভাই আফ্রিকান গ্রে প্যারট আছে এক পিস, আর র্যাম্বো।
এটা সানকুনুর ভাই, একদম রানিং, সাড়ে তিন বছর বয়স, ডিএনএ কার্ড সহ।
রানিং দিয়ে এগুলা?
ভাই এগুলো হলো লাভবার্ড বেবি।
আচ্ছা বেবি, এটা পার্সিয়ান ছেলে নামে এটা।
পার্সিয়ান।
পাখি আছে এখানে, কোনুর পাখি আছে, কোকাটেল পাখি আছে। ভাই কেমন আছেন? পাখি আনছেন কাকা
সব লাভবাট টাভবাট কুনুর মনুর সব আছে।
এগুলা? জয় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি? টিয়া পাখির বাচ্চা আছে, যারা টিয়া পাখির বাচ্চা নিতে চাচ্ছেন, ব্লু টিয়ার বাচ্চা।
এখানে ব্লুর ব্লু টিয়ার বাচ্চা আছে ভাইয়া। হ্যাঁ, এটা ছেলে, এক বছর প্লাস।
ছেলে, বয়স কেমন আছে? রতন ভাই কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি এই সাইডে?
এখানে
অনেক সুন্দর দেখেন, কালার, সাইজ, বডি ফিটনেস, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি। যারা নিতে চাচ্ছেন অল্প দিনের মধ্যে ডিম বাচ্চা করবে, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে এই জোড়াটা নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, zero one double seven two six three two three double six. এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি হয়। জোড়াটা যদি নেন ফিক্সড প্রাইস সাড়ে চার হাজার টাকা পড়বে, কোনো দামাদামির সুযোগ নাই। অনেক সুন্দর ডিম বাচ্চা করা পাখি, একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, কোয়ালিটিফুল পাখি যদি নিতে হয় যোগাযোগ করবেন। লোকেশন ঢাকা, যে কোনো জায়গা থেকে। রতন ভাই কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি এই সাইডে?
এখানে দেখতে পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে সাদা টিয়া অ্যালবিনো রেড আই, এটা ফুল টেম।
হ্যাঁ
এই সাদা টিয়াটা ফুল টেম, হাতে থাকে, মানে কথা শেখানো যাবে, দেখেন কোনো কামড় দেয় না, একদম মুখে হাত দিলেও কোনো কামড় দেয় না।
আচ্ছা, কামড় দেবে না?
এটা হ্যান্ড ফিট করে বড় করছে, নিজে নিজে খাওয়া শিখতেছে।
আচ্ছা, সাদাটা কত চাচ্ছেন?
তো এই সাদাটা আমরা দাম চাই তেরো, একদম বারো হাজার রাখতে পারবো।
বারো হাজার টাকা। আচ্ছা,
আর রেনবো লরি আছে এক পিস, এটা বয়স দুই মাস, এটা ফুল টেম, এটা তেরোশো, ওটা একদম বারো হাজার রাখা যাবে রেনবো লরি।
হ্যাঁ বারো হাজার টাকা। আচ্ছা, আর নিচে?
আর এখানে লুটিনো ককরেল আছে একটা মাস্টার পেয়ার, এটা দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা
নিচে অ্যালবিনো ককরেল একটা আছে সিঙ্গেল পিস মেল, এটা দাম পড়বে তিন হাজার টাকা। এখানে রেনবো লরি আছে মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার এটা দাম চাচ্ছি বত্রিশ, তবে একদম তিরিশ হাজার টাকা রাখতে পারবো। এখানে এক জোড়া আছে white face pied master pair, এটা দাম চাচ্ছে ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা, এইখানে অ্যামাজন প্যারট আছে একটা, বয়স চলতেছে আপনার পাঁচ বছর প্লাস, এটা ডিএনএ আছে মেল, কথা বলে।
আচ্ছা
এই সিঙ্গেল পিসটা আমরা দাম চাচ্ছি পঁয়তাল্লিশ, তবে একদম চল্লিশ রাখতে পারবো। খুব সুন্দর, মানে অরেঞ্জ উইং অ্যামাজন, মাথাটার মধ্যে খুব ভালো হলুদ আছে, কথা বলে। আর এখানে ইংলিশে দুইটা মেল আছে, এখানে একটা হচ্ছে ইংলিশ ক্রেস্টেড স্প্রেঞ্জেল, এটা পড়বে চার হাজার, আর একটা ডাইলুট আছে, এটা পড়বে তিন হাজার। নিচে জাপানিজ আছে হলুদ গোলাপ তিন হাজার টাকা জোড়া, আর বাকিগুলা দুই হাজার করে জোড়া, হলুদ ছাড়া যেগুলা।
এখানে লাভবার্ড আছে লুটিনো ফিশার মেল আর গ্রিন অফলাইন ফিমেল, এই জোড়াটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, দাম চাই সাত হাজার টাকা। এখানে একটা জোড়া আছে ভায়োলেট অপালাইন মেল আর গ্রিন ফিশার ফিমেল, এটা জোড়াটা রাখা যাবে একদম সাড়ে ছয় হাজার। ইংলিশ ক্রেস্টেড আছে এক জোড়া, এই এই জোড়াটা আমরা দাম চাচ্ছি দশ হাজার টাকা। এখানে এক্সিবিশন ইংলিশ আছে একটা জোড়া, লোকাল ব্রিডের পাখি একবার ব্রিড করছে, এটা দাম চাচ্ছে আপনার আট হাজার চেয়ে একদম সাত হাজার রাখা যাবে। এখানে রেড আই হলুদ এবং সাদা একটা জোড়া আছে, ওটা পড়বে একদম পাঁচ হাজার। আর ক্লাসিক বাংলিশ একটা জোড়া আছে ভায়োলেট, ওটা পড়বে তিন হাজার। এখানে এক জোড়া ইংলিশ ক্রেস্টেড আছে ব্যাকফিল, এটা দাম চাচ্ছি আমরা বারো হাজার টাকা জোড়া। আর নিচে এক জোড়া রানিং জোড়া আছে জাপানিজ, এটা পড়বে আড়াই হাজার। আর সানকুনুরের বেবি আছে, এগুলার চাওয়া দাম নয় হাজার করে, তবে আরো কিছু কম রাখা যাবে পার পিস। তিন পিস বেবি আছে।
ভাইয়া লোকেশন,
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা, contact number zero one eight three nine seven nine zero one six one.
মোবাইল নাম্বার একটু বলেন। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। এটা কি বিড়াল?
এটা পার্সিয়ান বিড়াল, এটা ছেলে, এক বছর প্লাস।
ছেলে না মেয়ে? এটা ছেলে। বয়স কেমন আছে? ভ্যাকসিন করা আছে?
জি
আচ্ছা, ফোর্টি টেন।
হ্যাঁ, পটি টেমস, চিকেন আর ক্যাট ফুড।
কি খাবার খায় এরা? কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটার সাথে কি জোড়া আছে?
হ্যাঁ, এই যে জোড়া আছে, মেয়ে আছে একটা, প্রেগনেন্ট আছে এটা।
মেয়ে আছে। এটা প্যাকেট না মেয়েটা?
এটা এটা পাঁচ পাঁচ পিসের।
পাঁচ পিস।
জি, জোড়া তিরিশ হাজার চাচ্ছি।
জোড়া কত চাচ্ছেন? ত্রিশ হাজার টাকা। সিঙ্গেল পনেরো হাজার।
জি,
আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলেন।
zero one seven double three double seven double six zero seven.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank.
জয় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি পাখি আনছেন আজকে ভাই?
এই আজকে কিছু কোন বড় পাখি নিয়ে আসছি, কোনগুলো সানকুনুর আনছি।
এই যে এখানে সানকনুর
এগুলো এগুলো সবচাইতে কম দামে বিক্রি করবো ইনশাআল্লাহ। এগুলো বত্রিশ হাজার টাকা জোড়া ভাই, ডিএনএ করা, ডিম বাচ্চা করা, বত্রিশ হাজার টাকা মাত্র জোড়া।
ডিএনএ করা আছে ভাই? আচ্ছা, আর উপরেরটা ভাইয়া বত্রিশ হাজার টাকা।
সেম দাম বত্রিশ হাজার, বত্রিশ হাজার ভাই, বত্রিশ বত্রিশ যান একত্রিশ, একত্রিশ হাজার।
আমাদের চ্যানেল থেকে আসলে কি করণীয় ভাই? ভাই দেখেন আর একটু করা একত্রিশ, ঠিক আছে।
আর এছাড়া আপনার লরি যদি এই জোড়া কেউ নিতে চায় ফিক্স প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম দাম পঁয়তাল্লিশ।
হ্যাঁ, ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। ছেলে মেয়ে কনফার্ম আছে ভাই?
নিচে মেলটা যদি, হ্যাঁ হ্যাঁ ছেলে মেয়ে ডিএনএ করা।
ছেলে মেয়ে কনফার্ম? আচ্ছা,
আর এছাড়া নিচে মেলটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা,
আর এখানে কিছু বাচ্চা আছে আটশো বাইশশো টাকা করে পড়বে আপনার লুটিনো পাল ককাটেল, হ্যাঁ।
হ্যাঁ বাইশশো টাকা।
আর সাতাইশশো টাকা করে পড়বে গ্রিন চেকার পাইনাপেল কোনো ডাবল এর ফ্যাক্টর।
আচ্ছা, এই যে
আর এছাড়া আপনার সানচিকটা পড়বে আপনার দশ হাজার টাকা মাত্র। আর এছাড়া আপনার কোনোগুলো পড়বে আপনার দশ হাজার করে, আর ডমিনেটটা পড়বে আপনার বারো হাজার টাকা করে।
দশ হাজার টাকা,
এছাড়া আপনার আমার দোকানে ককাটেল, লাভবার্ড, বাজিগার, আদার্স অন্যান্য অনেক পাখির কালেকশন আছে।
এটা বারো হাজার টাকা পড়বে।
কেউ যদি পাখি বিক্রি করতে চায় হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিবে, ভিডিও দিয়ে দিবে, ইনশাআল্লাহ তার সাথে যোগাযোগ করে নিব। আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
Zero one three. ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো আছি ভালো।
কি পাখি আনছেন কাকা?
সব লাভবাট টাববাট কুনুর মনুর সব আছে
এগুলা রানিং আছে?
রানিং।
কত করে চাচ্ছেন জোড়া এগুলো?
ওগুলো জোড়া ছয় হাজার
সব রানিং?
রানিং।
জোড়া ছয় হাজার। আর নিচের গুলো
নিচে যেগুলো আছে এগুলো হলো পাঁচ হাজার।
পাঁচ হাজার জোড়া। আর বাজিগার?
বাজিকার জোড়া হলো পাঁচশো।
আর এই কোনোর পাখিগুলো
কনুর সাত হাজার টাকা জোড়া, ডিএনএ কাটশো।
ডিএনএ কার্ড সহ। আচ্ছা, আর এই এগুলো?
কোকাটেল পাঁচ হাজার টাকা জোড়া রানিং।
আচ্ছা, ডায়মন্ড আপ?
ডায়মন্ড হবে এক হাজার।
আচ্ছা, উপরে আরো আছে জোড়ায় জোড়ায়।
এই যে ভাইলেট লাভবাট আছে সাড়ে চার হাজার।
আচ্ছা,
গ্রিন ফিশার আছে পঁয়ত্রিশশো।
মোবাইল নাম্বারটা বলেন কাকা।
Zero one nine three seven one five four seven six seven.
ধন্যবাদ। টিয়া পাখির বাচ্চা আছে, যারা টিয়া পাখির বাচ্চা নিতে চাচ্ছেন, ব্লু টিয়ার বাচ্চা আছে সতেরো হাজার করে পার পিস, হলুদ বাচ্চা তেরো হাজার,
এখানে ব্লুর ব্লু টিয়ার বাচ্চা আছে ভাইয়া। হ্যাঁ, এগুলা সতেরো হাজার টাকা করে পিস। হ্যাঁ, আর হলুদ গোলা বাচ্চা তেরো হাজার। এখানে আছে মুলাক্কান লরির বাচ্চা, এই যে মুলাক্কান লরির বাচ্চা আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
মুলাক্কান লরির বাচ্চা
সেই এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তো আরেকটু কম করা যায় না ভাই?
জি জি। আর এখানে আছে কোনর পাখির বাচ্চা আছে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে লরি পাখির বাচ্চা আছে, রেইনবো লরির বাচ্চা, এগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস। আচ্ছা, এই ছিল।
জি,
আর এদিকে আর
এই ছিল আজকে বাচ্চার কালেকশন। বাচ্চা কালেকশন গুলো আসলে শেষ হয়ে গেছে।
আর বড়গুলো ভাই, এটা কি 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 এই যে দেখেন লরি পাখি, কি লরি বলে এটা?
হ্যাঁ, আর ওটাকে বলে red cap lory.
কত চাচ্ছেন এই জোড়াটা?
Red cap lory জোড়াটার দাম পড়বে সত্তর হাজার।
আচ্ছা, আর এটা?
আর এখানে মুলাক্কান লরির একটা ফিমেল আছে, ফিমেলটার দাম পড়বে সত্তর হাজার এক পিস, অ্যাডাল্ট।
হ্যাঁ, বয়স বয়স। আর এগুলো ভাইয়া,
চলে যেতেছ ওই। আর এইগুলা এগুলো আছে জোড়া, হ্যাঁ ফুল টেম।
এগুলো বয়স
এইগুলা প্রত্যেকটা পাখি টেম, এইগুলার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার টাকা জোড়া।
কেমন চাচ্ছেন? আচ্ছা, আর এটা
হ্যাঁ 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 হ্যাঁ। আর নিচে আছে ব্ল্যাক ক্যাপ লরি, এটার দাম পড়বে ষাট হাজার টাকা পিস.
মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one seven nine four five zero one double three seven.
এগুলো?
ভাই এগুলো হলো লাভবার্ড বেবি।
আচ্ছা, বেবি কি কি মেডিসিন আছে,
এখানে গ্রিন অপালাইন আছে, লটিনো অপালাইন আছে, ব্লু ফিশার আছে, আর এই একটা পেয়ার আছে পার ব্লু।
কেমন চাচ্ছেন এগুলো পার পিস? এটা কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা যাচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই বেবিগুলো
বেবিগুলা প্রাইস পার পিস পনেরোশো, জোড়া যদি নেয় কেউ পঁচিশশো টাকা।
ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one double three one three five eight six nine four.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এটা পার্সিয়ান ছেলে না মেয়ে?
পার্সিয়ান।
এটা মেয়ে।
মেয়ে,
বয়স কেমন আছে এটার?
দশ মাস প্লাস।
দশ মাস। Forty ten?
হ্যাঁ,
Forty ten. কেমন কি চাচ্ছেন এটা?
এটা আস্কিং প্রাইস আছে বারো হাজার।
আচ্ছা, দামাদামি করা যাবে?
হ্যাঁ, ধানমন্ডি বত্রিশ।
ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বার একটু বলেন।
Mobile number
Zero one seven Four five eight two six five nine one.
pakhi আছে এখানে, কনুর পাখি আছে, কোকাটেল পাখি আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে কোকাটেলের বাচ্চা আছে। আচ্ছা, বয়স কত এগুলোর?
এগুলো বয়স প্রায় এক মাসের মতো, এক মাসের দু একদিন বেশি হবে।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
এগুলো পার পিস পনেরোশো করে পার পিস।
পনেরোশো করে পার পিস পড়বে।
আর এটা দাম চা হচ্ছে তিন হাজার।
এটা তিন হাজার টাকা। আচ্ছা, এটা কি মিউটেশন বলে?
এটা হচ্ছে V pied, albino V pied.
Albino B pied. আচ্ছা, আর কোকাটেল গুলো পনেরোশো। আচ্ছা, লাভবার এইগুলো?
এটা দাম চা হচ্ছে তিন হাজার।
আচ্ছা, আর এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
আর এটা হচ্ছে পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর এখানে কি কি মেডিসিন আছে?
ককাটেল গুলো, লুটিনো ককাটেল গুলো সবই ফিমেল, পার পিস হচ্ছে পঁচিশশো টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন? বারো। আচ্ছা
আর অ্যালবিনো ফিমেলটা তিন হাজার টাকা।
আচ্ছা, আর টিয়াটা
আর টিয়াটা পড়বে হচ্ছে আপনার ব্লু পাইট, এটা দাম পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা ফিক্স।
আঠারো হাজার টাকা পড়বে। হ্যাঁ,
ফিক্স। এটা হচ্ছে ব্লু পাইট, দেখাচ্ছি এই ওই দেখেন।
ব্লু পাইট আঠারো হাজার টাকা। আচ্ছা, আর এইগুলো কি পাখি?
লরিগুলো হচ্ছে আপনার রেড কালার লরি, রেড কালার লরি গুলো হচ্ছে পার পেয়ার ফিক্স দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল একটা ফিমেল আছে ডিএনএ করা বিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এই পেয়ারটা হচ্ছে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
এইটা ইয়েলো কালারটা তিরিশ হাজার। আচ্ছা, এটা রেড কালার। আচ্ছা, আর এই যে সানকোনো গুলো?
ভাই সান কোনো রানিং পেয়ার, এই যে এটা আর ওটা হচ্ছে রানিং পেয়ার, এই পেয়ারটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর
আর বাদ বাকি গুলো বারো হাজার টাকা পিস.
আচ্ছা ভাইজান ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one seven five one three two five two.
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছি। কি পাখি এটা ভাই?
জি ভাই, এটা হলো ভাই আফ্রিকান গ্রে প্যারট আছে এক পিস, আর রেমবো লরি আছে হলো এক কি হলো কলার
আচ্ছা, এই ইয়েলো কালারটা কি টেম করা ভাই?
টেম, আবার কথা বলে ভাই।
কেমন চাচ্ছেন এটা?
এটা বাইশ হাজার টাকা চাচ্ছে।
আর এইগুলো কেমন ধরনের কথা বলে?
এটা কথা বলে এখন বর্তমান রানিং এ পনেরো থেকে বিশটা কথা বলে।
কথা শুনে নিতে পারবে?
কথা শুনে নিবে, নেওয়ার পর যদি কথা না বলে তারপর পাখি রিটার্ন, টাকা ব্যাক।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
দেড় লাখ টাকা চাচ্ছে।
আর আমাদের চ্যানেল থেকে আসলে প্রেস ব্লগ বিডি, আচ্ছা প্রেস ব্লগ বিডি ইউটিউব channel বা ফেসবুক পেজ থেকে আসলে।
অবশ্যই আলোচনার সুযোগ আছে ভাই, যদি নাম বলে এভাবে তো যা দাম আছে আছে, যে কোনো ইউটিউব চ্যানেলের আইসে নাম বলবেন যে ভাই আমি এই চ্যানেল থেকে আসছি, আমি যতটুকু পারি সম্মান করবো ভাই।
ধন্যবাদ ভাইয়া। লোকেশন কোথায়?
লোকেশন ঢাকা মিরপুর এক, আর কন্ট্যাক্ট নাম্বারটা হলো zero one nine three double one double two seven five eight.
মোবাইল নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এটা সানকুনুর ভাই, একদম রানিং, সাড়ে তিন বছর বয়স, ডিএনএ কার্ড সহ।
রানিং ডিএনএ কার্ড সহ আছে। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
কম কত রাখা যাবে? কম বলেন,
আপনার চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
ডিসকাউন্ট আছে, ঠিক আছে। আর এটা কি পাখি ভাই?
এটা ইয়েলো রিংনেট, এটা হচ্ছে ফিমেল ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছি হচ্ছে ষোলো হাজার টাকা।
কত চাচ্ছেন? আচ্ছা, আর নিচেরটা?
নিচেরটা হচ্ছে ফিমেল ডিএনএ কার্ড সহ ষোলো হাজার টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন? আচ্ছা, আর এটা কি পাখি?
এটা সানসিক কোনোর।
আচ্ছা, রানিং জোড়া?
এটা ডিএনএ কার্ড সহ ডিম বাচ্চার প্রুফ আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
ডিম যে করছে এটার প্রুফ আছে, ডিএনএ কার্ড সহ ডাবল লেগ ফ্যাক্টর।
আচ্ছা, কেমন চাচ্ছেন জোড়াটা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, আর নিচে এটা, এটা
লটিনো রেড আই র্যাম,
র্যাম কত চাচ্ছেন এটা?
এটা বিশ হাজার টাকা running pair.
Running pair. আচ্ছা, আর পাইনাপেল
পাইনাপেল হিউজ আছে আমার কাছে, double leg factor, D N A card সহ মাত্র আট হাজার টাকা জোড়া।
ফোন নাম্বারটা বলেন ভাই।
আরো আছে পাখি এদিকে।
আচ্ছা, এগুলো কি ভাই হাতে?
এটা হচ্ছে আমাদের নতুন হ্যান্ড ফিডিং নিউট্রিবার্ড নিউট্রি স্টার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা যে কোনো পাখির আপনি হ্যান্ড ফিডিং করাইতে পারবেন।
আচ্ছা,
রেজাল্ট আমরা খুব ভালো পাইছি করায়, ঠিক আছে? এটা কেউ যদি দোকানের জন্য নিতে চান আমাদের কাছে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ
কেউ যদি পাখির যে কোনো পাখির বাচ্চারে খাওয়াইতে চান সেই ক্ষেত্রেও এটা নিতে পারেন, খুব ভালো খাবার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, কত করে এগুলো?
এগুলা এই যে আড়াইশো গ্রাম পাঁচশো টাকা, আর হাফ কেজিটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ, দুই হাজার টাকা কেজি।
আর এটা কি, এটা গ্রিন চিক নাকি? কত পড়বে?
এটা হচ্ছে গ্রিন চিক সিঙ্গেল ফ্যাক্টর ছয় হাজার টাকা রানিং পেয়ার।
কত? আচ্ছা, আর এই ব্লু লাভবার্ড
ব্লু ভায়োলেট এটা হচ্ছে আট হাজার টাকা, অফলাইনটা হচ্ছে পাঁচ হাজার টাকা রানিং পেয়ার।
Running pair. আচ্ছা
এখানে টার্কোজিন আছে রেড অফলাইন এক জোড়া একদম রানিং পেয়ার, এটা দাম পড়বে পনেরো হাজার।
আচ্ছা,
এটা হচ্ছে English budgerigar red eye close ring পাঁচ হাজার টাকা। এই যে পাইনাপেল সব হাইপার আট হাজার টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
কত করে? মোবাইল নাম্বারটা?
Zero one double nine eight five eight five seven zero seven.
হ্যাঁ, ধন্যবাদ। কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আছে ভাইজান?
ভাই এখানে অনেকগুলা বাচ্চা আছে ভাই।
আচ্ছা, কোনটা কেমন কি চাচ্ছেন একটু বলেন।
সানটা আট হাজার পাঁচশো টাকা ভাই।
এটা আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছেলে না মেয়েটা বোঝা যায় না।
এটা এখন বলা যায় না ভাই।
আচ্ছা, আট হাজার পাঁচশো। আর কি পাখি আছে বাড়ির কাছে?
আর এখানে আপনার টার্কিজনের বেবি আছে দুই পিস, এগুলো চার হাজার টাকা পিস।
হুম, চার হাজার করে পার পিস। আচ্ছা, আর কি পাখি আছে?
আর এখানে ভাই লাভ বাটের বেবি আছে, এগুলো পনেরোশো টাকা করে পিস।
হুম, এগুলো পনেরোশো করে পার পিস লাভবার্ডের বেবি। আচ্ছা, খামারের না?
জি জি ভাই।
আচ্ছা, আর এই টেম করাটা?
সেম করাটা পনেরোশো টাকা ভাই।
আচ্ছা, আর পনেরো বাচ্চাগুলো কত করে?
পনেরোগুলো তিন হাজার টাকা পিস ভাই, যেটাই নেই তিন হাজার টাকা করে পিস।
গ্রিন চিক পাইনাপেল একই দাম, তিন হাজার করে পার পিস পড়বে।
জি জি একই দাম।
আচ্ছা, আর এখানে পিন্স পাখি আছে বাড়ির কাছে, এগুলো সাতশো করে জোড়া।
এগুলো সাতশো টাকা জোড়া ভাই। জি।
আচ্ছা, আর এই কোকারেল এটা
ককাটেলটা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা। আর এই জোড়াটা
এই জোড়াটা সাত হাজার টাকা ভাই।
রানিং, এই জোড়াটা ভাই লুটিনো সাড়ে পাঁচ হাজার।
জি জি। এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা বলতেছি ভাই।
এই জেপি গুলো কত পড়বে?
এগুলো পনেরোশো টাকা পিস জোড়া ভাই, পনেরোশো।
আচ্ছা, আর এগুলো এই জোড়াটা
এগুলো সাতশো টাকা জোড়া। এগুলো তিনটাই ছেলে পঁচিশশো টাকা পিস.
ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one four zero eight nine four five eight four six.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি পাখি এগুলা?
ভাই পনেরোর বাচ্চা পাইনাপেল।
কোন সবগুলো পাইনাপেল কোনুর নাকি?
হুম, সব পাইনাপেল গ্রিন চিক আছে
কত যাচ্ছেন এগুলো পার পিস?
ভাই। যেটাই নেবে আড়াইশো না পঁচিশশো টাকা পার পিস, অনলি পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা করে পার পিস। আচ্ছা,
সানগুলো এটা নিলে দশ হাজার টাকা পড়বে।
এটা কত পড়বে? দশ হাজার।
দশ। আর এটা নিলে সাড়ে নয় না নয় হাজার টাকা রাখবো।
নয় হাজার টাকা। আচ্ছা, আর কি পাখি আনছেন?
এই যে এটা রিং নেক আছে, blue ring neck pied, Blue পাইটের বেশি।
pied. কত যাচ্ছেন এটা?
এটা বাইশ হাজার টাকা পড়বে।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এগুলো কত করে পড়বে?
নিচে কিছু লাভ বাড়ছিল, লাভ গুলো পঁয়ত্রিশশো না তিন হাজার টাকা অনলি।
তিন হাজার টাকা। ভাই লোকেশন?
এই ছিল কন্ট্যাক্ট, আমার লোকেশন ধানমন্ডি বত্রিশ number, contact number zero one triple seven one five double four nine seven.
এটা কি লিপস্টিক লাগাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা একটা চিহ্ন দেওয়ার জন্য।
কেন? ও, আপনি পাখি কেউ চুরি করে যদি না নেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, কি পাখি এটা?
আলহামদুলিল্লাহ। এটা চন্দনা, টেম করা, ফুল টেম।
টেম করা? ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে, এক বছর।
বয়স কেমন এটার? এক বছর। কেমন চাচ্ছেন এটা?
এটা বারো হাজার টাকা দাম চাইতেছে।
দামাদামি করা যাবে?
হালকা পাতলা করব।
লোকেশন, মোবাইল নাম্বারটা একটু বলেন।
মিরপুর এক নম্বর, zero one nine double seven two three two four double seven.
ধন্যবাদ সময় দেওয়ার জন্য।